লালপানিতে অয়েল ট্যাঙ্কারের ধা'ক্কায় দুই স্কুল পড়ুয়া শিশুর মৃত্যু, আহত মহিলা।
মেস মারো, মেস মারো।
আবারও জানিয়ে রাখছি, এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় দুই শিশুর মৃত্যু ও আহত এক মহিলা। অয়েল ট্যাঙ্কারের ধা'ক্কায় দুই স্কুল পড়ুয়ার মৃত্যু ঘটল। এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ শিলচর ইম্ফল জাতীয় সড়কের লালপানি এলাকায়। জানা যায়, লালপানি সানরাইজ স্কুলের কেজি ওয়ান ও নার্সারির পড়ুয়া সোনাতম্ব মিয়া ও আব্দুল সামাদ দুজনকে সামাদের মা স্কুটি করে বাড়ি ফেরার পথে লালপানি এলাকায় একটি অয়েল ট্যাঙ্কার তাদের স্কুটিতে ধাক্কা দিলে ঘটনাস্থলেই শিশু দুটি প্রাণ হারায় এবং গুরুতর আহত হন সামাদের মাও। এ দুর্ঘটনার পর এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। উত্তেজিত জনতা জাতীয় সড়ক অবরোধ করে তীব্র প্রতিবাদ জানান। দুর্ঘটনার খবর পেয়ে জিরিঘাট ও লক্ষ্মীপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দেখুন এ ব্যাপারে আমাদের একটি বিশেষ report.
We want justice! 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 যত সময় পর্যন্ত আমরা এই তিনটা চারটা ডিমান্ড যেটা আমরা তুলিয়া ধরছি এটা পুরা না হয়, যতক্ষণ পর্যন্ত আমরা অ্যাডমিনিস্ট্রেশনে এটা আমরা পুরা না করার আশ্বাস না দেন, ততক্ষণ পর্যন্ত আমরা ডেড বডি এখান থেকে নিতে পারতো না এবং আমরা এই যে আন্দোলন আমরা চালিয়ে যাই। থেকে এখন পর্যন্ত কোনো আশ্বাস দেওয়া হয়েছে না। আমরা ডিমান্ড আছে চারটা। একটা হইল গিয়া হিট অ্যান্ড রান, এই দোষী গাড়ির চালক তার আইনের আওতায় শাস্তি দেওয়া। দুই নম্বর হইল এই জিরিঘাট থেকে লালপানি পর্যন্ত যেটা গাড়ি যে যেটা ট্রাক লরি যেটা স্পিডে চলে এটার একটা নিয়ন্ত্রণ চলতে, এটার একটা আলাপ আলোচনা। এরপরে তিন নম্বর হইল গিয়া যে এই বাচ্চার তো এমএসিটি কেসের যেটা পাইবো এটার মধ্যে পুলিশ প্রশাসনে এটা আমরা পূর্ণভাবে সহযোগিতা করতো। চার নম্বরে দুইটা বাচ্চার ডিসি রিলিফ ফান্ড থেকে দশ লক্ষ দশ লক্ষ টাকা নগদ কম্পেনসেশন লাগিয়ে দেওয়া যেত। যদি দাবি না মানা হয় তাহলে তাহলে আমরা রাস্তা অবরোধ থাকবো। এখানে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে এখানে আমরা অবরোধ চালিয়ে যাবো, আমরা ন্যায় বিচারের দাবি জানিয়ে যাবো, আর আমরা ডেড বডি এখানে থাকবো। এখন প্রশাসনে আজকে দুই এখন পর্যন্ত দুই আড়াই ঘন্টা হয়ে গেছে, তারা আমরা কোনো সান্ত্বনা দিতে পারছে না, কোনো আমরা আশ্বাস দিতে পারছে না, যার লাগিয়ে আমরা এখানে এখন পর্যন্ত দাঁড়াই আমরা আন্দোলন চালিয়ে যাই।
We want justice! We want justice! We want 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 We want.
justice! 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 justice!
লগা লগা মানুহ ধরো, মানুষ ধরো।